একজন সরকারি কর্মকর্তা 16 জন স্ত্রী, এ ব্যাপারে ইসলাম কি বলে? শোনেন, আগে কথা শুনেন। স্ত্রী কয়জন? স্ত্রী কথাটা ভালো না খারাপ? স্ত্রী কথাটা ভালো না খারাপ? যদি এখানে লিখতেন একজন সরকারি কর্মকর্তা 16 জন প্রেমিকা, তাইলে এটা হারাম, তাইলে এটা কি? কিন্তু এখানে লেখছে একজন সরকারি কর্মকর্তার স্ত্রী কয়জন? স্ত্রী কথাটা ভালো, কিন্তু 16 জন কথাটা ভালো না। কারণ শরীয়তে কেউ কোনো পুরুষের যদি প্রয়োজন হয় শর্ত সাপেক্ষে, মানে যেই যে শর্তে সে বিয়ে করতে পারে, কয়টা স্ত্রী থাকতে পারবে? বরাবর চারজন। পঞ্চম বিয়ে করতে হইলে চারজনের একজন হয় মরা লাগবে, নাইলে তালাক দেওয়া লাগবে। কিন্তু একসাথে চাইরের অধিক স্ত্রী রাখা জায়েজ নাই। বলেন কি নাই? তবে ব্যাপারটা হইল বন কর্মকর্তা তো বন খাইতে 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 মানুষও খাইয়া ফেলাইছে। আমাদের দেশে বোধহয় এখন আর চুরি নাই। কথা কন না কেন? এখন বোধহয় চুরি নাই, ঘুষ নাই, বন্ধ হইছে নি? যেডারে ফাড়াই হেডাই খায়। আরো দেখেন না কত কিছু বের হইব, আমি ভবিষ্যৎবাণী করে দিয়ে যাই। এ যাদেরকে বসাইছেন বিশ্বাস করে, দেখবেন কয়দিন পরে দুর্গন্ধ বাইর হইব। কারণ ক্ষমতায় থাকতে কারো গন্ধই কি বের হয় না। ক্ষমতা থেকে যাওয়ার পরে বোঝা যায় তার বাপে কি করছে, মায়ে কি করছে, বোনের জামাই কি করছে, বাগিনারা কি করছে, সে নিজে কি করছে, কত টাকার দরকার। সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের দেশে যারা ক্ষমতায় বসে, ক্ষমতায় বসার কয়েক মাস পরেই চিন্তা করে একটা সময় আর এদেশে থাকা যাবে না, কারণ আকাম কুকাম করতেছি, যেহেতু এন থেকে বাগতে হইব, কিছু কি লাগবো? মাল লাগবে। এই বন খেকুরা বনকে খেয়ে শেষ করে দিচ্ছে, বন খেকুরা বন খেয়ে শেষ করছে। আপনাদের মনে আছে বনের রাজা ছিল না বাংলাদেশে? নাম মনে আছে? ওসমান গনি। কি নাম? আমাদের কুমিল্লার মাল। তো এত টাকা কি করব? কাম করছে আর কি। এটা খুবই ঘৃণিত কাজ, শুনতেও তো খারাপ শোনা যায়। শরীয়তে চারটা বিয়ে করা জায়েজ আছে, কিন্তু এটা সুন্নত না, ওয়াজিবও না, এটা করতেই হবে এমন কোনো আদেশও কি জায়েজ রাখা হয়েছে। জায়েজ থাকতে পারে, বিভিন্ন ব্যাখ্যা আছে, সেটা আজকে নাই বা বললাম। তবে এটা অশুভ লক্ষণ, এটা শুভ লক্ষণ না। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক।